আমার এই যে সুপারি গাছগুলো দেখেন, এই যে পানি দেওয়া এই যে পাইপ দেওয়া। হুম, গাছের অবস্থা। আর এই যে আকাশমণি গাছগুলো শুকায় গেছে একদম, এই যে একবারে শুকায় গেছে। এটা হলো কুই গাছের বীজ, দেখেন এই যে কুই গাছের বীজ, কুই শাক যেটা বললাম আমরা, কুই শাকের এটা বীজ, এই যে কুই শাকের বীজ, এই যে বীজগুলা কুই শাক। আর এই যে মুরগির অবস্থা দেখেন, এটা হলো আকাশমণি গাছ, কাঠ গাছ, আকাশমণি গাছ এটা। আমার মুরগি যে দেখেন সব খায়, দেখেন গাছের পাতা পাতা যা পায় সব খাইতেছে। এই দেখেন পাইপ, কত বানা পাইপ দেখছেন, এই পাইপ কত টাকার পাইপ কিনতে হয়েছে দেখছেন। এই দেখেন পাইপ, শুধু সুপারি গাছ বাঁচানোর জন্য। হুম, সুপারি গাছ দেখেন একদম মরা মরা ধরে গেছে, মরা মরা হয়ে গেছে, পাতাগুলো একদম মরা মরা ধরে গেছে। আমি যে প্রতিদিন পানি দেই, তিন দিন চার দিন ধরে দিতেছি, এটা মোটামুটিটা ভালো। দেখেন তো মরা মরা ধরে গেছে, পানি না দিলে বাঁচতই না, এত খরা। এটা পানি দেওয়া হয়েছে, পানি না দিলে বাঁচানো সম্ভব না। দেখেন এই যে গাছগুলো, এই দেখেন মুরগির অত্যাচারে, দেখেন এই যে রাহাই গেছে, জাল দিয়ে দিছি। মুরগিতে যা পায় তাই খায়, ঘাস টাস শুরু করে শাক টাক যা পায় সব খায় হালায়। এই যে নতুন তুম্বা ধরছে, এই দেখেন।